এই লা'য়লা খালার পোনা মাছ চাষ দেখতে দেখতে আমরা বিরক্ত হয়ে যাচ্ছি। কে গো খালা, আপনার একটু পোনা মাছ ছাড়া অন্য কোনো মাছ টেস্ট লাগে না? আপনার শুধু পোনা মাছ খাইতে এত টেস্ট লাগে কেন? হ্যাঁ আপা, আপনারা এই যে চিকনা চাকনি মানে একদমই মানে মানে কি বলবে, মানে স্বাস্থ্যের কোনো উন্নতি নাই এরকম কিছু একদম বেশি পোনা মাছ আপনি নিয়ে এসে সেটা আপনার হ্যাচারির মধ্যে চাষ করেন। তারপরে হচ্ছে যে পোনা মাছগুলোকে আপনি যত্ন করেন, খাওয়া খাওয়া মানে দাওয়ানো করেন, পোনা মাছে কি পছন্দ করে, কি খাওয়ালে তাদের শরীর মোটা তাজা হবে সেগুলো করেন। করার পরে যখন পোনা মাছ একটু বড় হয়, তারপরে হচ্ছে যে আপনাকে রেখে তারা জায়গা আপনার কাছে সেই পোনা মাছগুলো আর পোষ মানতে চায় না। আপনি একটু বড় সড়ো মাছ তো পছন্দ করতে পারেন, হ্যাঁ একটু বয়স্ক দেখে তো একটু মাছ পছন্দ করতে পারেন। আপনার এই কাচকি মাছ কেন আপনার এত পছন্দ করতে হবে খালা? এটা তো আসলে বুঝি না। আপনাকে আসলে খালা বললেও আসলে সম্পর্কটা ঠিক হচ্ছে না। আপনাকে আসলে খালা না নানি বললে মনে হয় যে একটু ঠিক আছে। মানে কিভাবে আপনার মানে রুচি এই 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 পোনা পোনা মাছের মধ্যে আপনার কিভাবে রুচি আসলে বুঝি না। কত বড় বড় মাছরা আছে যারা কিনা মানে আপনাদের কাছে ধরা দিতে চায়, মানে এই যে ধরেন বড় বড় বোয়াল, তারপরে বড় বড় বাগার, তারপরে হচ্ছে যে এই ধরনের অনেক স্বাস্থ্যবান মাছ কিন্তু আছে, ঠিক আছে? এরা কিন্তু আসলে আপনাকে মানে মানে আপনার কাছে ধরা দিতে চায়, কিন্তু আপনি হচ্ছে যে কেন জানি যে এই অনেকগুলা পোনা মাছের চাষ করেন নিজের ঘরের মধ্যে। তারপরে আপনার কত সুন্দর সুন্দর দুইটা মেয়ে আছে, আপনার শুনেছি যে আপনার পরিবারও আপনার সাথে থাকে, কিন্তু খালা এটা আসলে মানে কেমন জানি লাগে আমাদের কাছে, বুঝছেন? এই যে যে আপনি এত ছোট ছোট পোনা মাছগুলোকে খাই ফেলতেছেন, তাহলে যে এই যে দেশে যে আরো মানুষ আছে মানে যাদের আসলে পোনা মাছ খাইতে মানে যাদের আসলে পোনা মাছটাই খেতে হবে, তাদের মুখ থেকে তাদের অন্নগুলা যে আপনি কেড়ে নিচ্ছেন এভাবে, আপনার তো আসলে যে যে অপরের হক যে পোনা মাছগুলো এইভাবে করে যে আপনি পোনা মাছগুলোকে ছিনিয়ে নিচ্ছেন, নিয়ে সারে যে আপনি এরকম করে ছবি তোলার নাম করে, ভিডিও করার নাম করে, টিকটক করার নাম করে আপনারা যে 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 যা করতেছেন, এই যে পাবলিক বলতেছে যে আপনাকে এই যে সব জায়গায় আপনাকে ধরতেছে, ঘাড়ে হাত দিতেছে, কপালে হাত দিতেছে, কপালে খাচ্ছে, গালের মধ্যে হচ্ছে যে মানে এত কিছু করতেছে, সবাই এরকম বলতেছে। আপনার আসলে মানে সেটা কোনোভাবে আসলে দেখতে পারি না। আর আপনার কেমন জানি একটু মনে হয় সবাই সবাই বলে কি যে আপনার আসলে মানে বিন্দু মাত্র কোনো লজ্জা, শরম, বিবেক বোধ, আত্মসম্মান বোধ কিচ্ছু নাই। আপনার মনে হয় যে এই মানে পোনা মাছ আপনার কাছে টেস্ট লাগে বলে মনে হয় যে আপনার কাছে মানে আপনি আসলে দুইটা মেজরের সংসার করতে পারেন নাই, আপনি বুঝছেন? আপনি খুবই মানে আর্মি পার্সনটা কেমন হয় আপনারা জানেন সবাই। উনি হচ্ছে যে আর্মির মেজর এবং একজন ছিল কর্নেল, দুইজনেরই কিন্তু বউ ছিল। কিন্তু দুজনের বউ থাকা অবস্থায়, দুজনের ঘরে সন্তান থাকা অবস্থায় কিন্তু আমাদের লা'য়লা খালা তাদের সাথে আসলে সংসার করতে পারে না। কেন? তার জিহ্বায় আসলে পোনা মাছ টেস্ট লাগে। এই পোনা মাছের টেস্টের জন্য আসলে উনি মেজর কর্নেল এত ভালো ভালো লাইফ সে লিড করতে পারে নাই। তারপরে এই যে পোনা মাছগুলো যখন বুঝতে পারে যে লা'য়লা খালা তাকে আসলে ব্যবহার করতেছে, তখন পোনা মাছগুলো একটু বড় হয়ে আসলে কোনোভাবে তার কাছে আর আটকে থাকতে চায় না। সেটা বড়শিতেও আটকাতে চায় না, সেটা জালেও আটকাতে চায় না। তখন আর কোনো খাবারের লোভ দেখিয়ে, কোনো খাবারের টুপ ফেলে আসলে এই পোনা মাছগুলোকে আর তখন আর আসলে শিকার করা যায় না। এখন দেখা যাক আরেকটা পোনা মাছ যেহেতু কপালে জুটছে, এই পোনা কয়দিন থাকে সেটা আমরা একটু দেখতে চাই। এই পোনা মাছটা কয়দিন থাকে, এই পোনা মাছ আসলে ওনার কাছে কয়দিন ধরা দেয় সেটা একটু আমরা দেখার জন্য অপেক্ষায় আছি।